সিটি ও পৌর কাউন্সিলরদের পুনর্বহালের সুপারিশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। প্রেস ক্লাবে কাউন্সিলরদের সমাবেশ থেকে এই ঘোষণা দিয়েছেন দুই প্ল্যাটফর্মের শীর্ষ নেতৃত্ব। আগামীতে সম্ভাব্য নতুন রাজনৈতিক দলকে সহযোগিতা করতে কাউন্সিলরদের প্রতি আহ্বানও জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। আর সেই সাথে ফ্যাসিবাদীদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গেল ছাব্বিশ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকার দেশজুড়ে বারো সিটি কর্পোরেশন ও তিনশো বত্রিশটি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে। প্রায় তিন মাস পর অপসারিত সেই কাউন্সিলররা সমাবেশ করেন জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে। বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশনের ব্যানারে এই সমাবেশ থেকে নিজেদের পুনর্বহালের দাবি জানান তারা।
আমাদেরকে পুনর্বহাল করে দেন, আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই।
নির্বাচনের আগে অনেক সহযোগিতা লাগবে।
আপনারা আমাদেরকে পুনর্বহাল করেন, আপনাদের সকল দাবির প্রতি আমরা একাত্মতা ঘোষণা করব।
সমাবেশে যোগ দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ। কাউন্সিলরদের পরিবর্তে প্রশাসক নিয়োগের বিষয়ে একমত নয় বলে জানান হাসনাত আবদুল্লাহ।
এই নয়টা পাঁচটার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধির অভাব কোনোদিনও পূরণ করা সম্ভব নয়। আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব, এটা নিয়ে দ্রুততম সময়ে একটা কমিশন করে দিলে।
বাতিল করেছেন এই যুক্তিতে, যেহেতু এগুলো আওয়ামী ফ্যাসিবাদের আমলের নির্বাচনে হয়েছে, অতএব এই নির্বাচনটা বৈধ হয় নাই, ন্যায্য হয় নাই, বিরোধী দলগুলো এগুলো মানে নাই, কথা সত্য, এই জন্য বাতিল করলাম। রিপ্লেসমেন্ট বসাইছেন কাদেরকে? আমলা আমলাদেরকে না? এই আমলারা রাইতে ভোট করছে না?
এ সময় কাউন্সিলরদের পুনর্বহালের দাবির সঙ্গে একাত্মতা জানিয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসন্ন রাজনৈতিক দলকে সহযোগিতার শর্ত জুড়ে দেন নেতারা।
জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব।
জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক। যে ওই ফ্যাসিস্টদের সময় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে সহায়তা করেছে, আমরা যদি এমন কাউকে আপনাদের ওই লিস্টে দেখি, তাহলে মনে রাখবেন আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ওই কমিটমেন্টের বিরুদ্ধে চলে যাবেন।
অপসারিত এই কাউন্সিলরদের পুনর্বহালের পর মেয়র হবার প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানায় জাতীয় নাগরিক কমিটি। হুঁশিয়ার করে বলে, ফ্যাসিবাদীদের বিচার হবার আগে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় শত্রু ও বেঈমান হিসেবে চিহ্নিত হবে।
আগে বিচার, তারপরে ইলেকশন। আপনারা কি ঐক্যবদ্ধ?
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
জয় হবে।